গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার। ওই যে বললাম না গতকাল যে তাড়াতাড়ি উঠতে হবে রান্না করার জন্য, সেই কারণে উঠে পড়েছি সাতটা বাজতে দশ মিনিট বাকি। তখন উঠে বাড়িঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, নাইটি চেঞ্জ করে চাল নিয়ে চলে এসেছি। এখন ভাত বসাবো, ভাতটা আগে বসিয়ে নিই, ঠিক আছে? তারপরে দেখছি কি রান্না বান্না করা যায়। ভাত বসিয়ে দিয়ে চা খাবো, চায়ের নেশা লেগে গেছে, ঠিক আছে? আর চুলটা আজকে উঁচু করে বেঁধেছি, এত মাথার মধ্যে ঘামছে না জানো না। গাড়িগুলো না এত আওয়াজ না, কথা শোনা যায় না। মানে এই চুল নিচু করে বাঁধা থাকে, ঘেমে জানো না মাথার মধ্যে খালি চুলকায়, সেই কারণে যে দেখো উঁচু করে বেঁধে নিয়েছি। তো চলো ভাতটা বসিয়ে দিই, দিয়ে চা খাই, তারপরে মেয়ের জন্য কিছু না কিছু রান্না করে দেবো, ঠিক আছে? গরম আজকে দেবে সেই রকম, এখনই বোঝা যাচ্ছে রোদ্দুরের কি তেজ। হাওয়াটা আছে বলে অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে খুব গরম দেবে, ঠিক আছে? চলো তোমাদের দাদাভাই আজকে অনেক ভোরবেলায় গেছে, আমাকে ডাকেও নি, ডাকে না, ওর জন্য আরও দেরি হয়ে যায়, ঠিক আছে? চলো চাটা খাই। যাব দোকানে, ডাল আনতে হবে, মাসের শেষ তো, অনেক কিছু শেষ হয়ে গেছে, আনতে হবে। মাইনে না হওয়া পর্যন্ত তো আনা যাবে না। এখন একটু ডাল নিয়ে আসি, আর একটু বিস্কুটও শেষ হয়ে গেছে, বিস্কুট আনবো চায় খাওয়ার জন্য। ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, ঠিক আছে? চলো যাই দোকানে। ডাল দাও দশ টাকা। আর ওই এলাচ বিস্কুটটা এসে দাও, ওটা দাও,
হ্যাঁ হ্যাঁ দশ টাকা নিস। ওই বিস্কুটটা এটা আমুলের এক,
এই বিস্কুটটাই ভালো লাগে।
এটা আমুলের, এটা বেশি ভালো। ও হ্যাঁ তোমাকে বললাম তুই কিনে হ্যাঁ না
আর ডাল দাও। এদিকে দেখ, এই যে
ওই যে ভিডিও করছে দেখা,
ও তোর দেখাই তো যাচ্ছে না।
এই তো বর্ষাকে দেখা যাচ্ছে। এ তিশা চুলা চুলা চুলা
আর দু চোখ দেখা, সকালবেলা দু চোখ দেখা, দু চোখে হাত দাও।
ওই দেখ, দু চোখে হাত দাও, দু চোখে। হ্যাঁ এদিকে আয় পাশে নেড়া, এই যে এই যে নেড়া।
এই নেড়া উপরে ওঠ,
বর্ষা আমাকে ধরে রেখে দিয়েছে।
দাও তাড়াতাড়ি দাও, রান্না বসাও। এই যে নেওয়া হয়ে গেছে, চলো চা বানাই, চা খাই, খেয়ে ধীরে সুস্থে কি রান্না হবে দেখি।
এই যে বন্ধুরা মাছ পাইনি, শুধু চিংড়ি মাছ এসেছিলো, তো নিলাম না, যেহেতু কালকে গতকাল এঁচোড় চিংড়ি করেছি, আজকে ওই কারণে আর নিইনি। তো মেয়েকে টাইম হয়ে গেছে বুঝতেই পারছো, তো সেই কারণে ডিমের অমলেট আর আমের ডাল করে দিলাম, ঠিক আছে। তো চলে যাক, তারপরে ভাজবো চিচিঙ্গা, তার মধ্যে যদি মাছ পাই তো পাবো, নাহলে কিছু ভাজা বোজা করে নিলে হয়ে যাবে। এই যা গরম পড়েছে না, মাছালারাও বেরোচ্ছে না গরমে, বুঝেছো। আর বাজারটা অনেক দূরে, বাজারে তো আমার যাওয়া হয় না সকালবেলায়, ঠিক আছে। চলো টিফিনটা গুছিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, এই রান্না করে উঠলাম। মেয়ের জন্য ম্যাগি বানিয়ে দিলাম, মেয়ে বলছে মা আমি এখন ভাত খাবো না, ওকে ম্যাগি বানিয়ে দিলাম আর চিচিঙ্গাটা ভাজলাম। আর বন্ধুরা এত গরম পড়েছে, এত গরম পড়েছে, দেখো ঘাম দেখো এইসব জায়গা দিয়ে বেয়ে বেয়ে পড়ছে, দেখেছো। এখানে আমি বসতে পারছি না, এতটা গরম লাগছে, পুরো রোদের হলকাটা গায়ে আসছে। মাছ নিইনি, একটা রুই মাছ আলা এসেছিলো ডিম ভর্তি, তো তোমাদের দাদাভাই ওই ডিমওয়ালা মাছ নিলে আবার বকাবকি করবে এখানে, তো এই বেলাটা এই দিয়ে খাই। রাত্রিবেলা মেয়েকে আসার সময় বলবো মাংস নিয়ে আয়, পাতলা করে ঝোল করে দেবো, ভাত করে দেবো গরম গরম, তাই খেয়ে নেবে, ঠিক আছে। তো চলো কী কী রান্না করেছি, কী কী আর ওই ডাল চিচিঙ্গা ভাজা, ব্যাস এই রান্না, ঠিক আছে। ইচ্ছা করছে না, চলো। তো বন্ধুরা এই হচ্ছে চিচিঙ্গা ভাজা, এই যে দেখো সুন্দর একটু মাখা মাখা করে করে নিয়েছি। এটা হচ্ছে মেয়ের ম্যাগি, ঠিক আছে। ও বললো মা আমি এখন আর ভাত খাবো না, আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও, ছোটো মেয়েকে, তোকে ম্যাগি বানিয়ে দিলাম। আর এই হচ্ছে আমডাল দেখো, ঠিক আছে। আর নিচে আছে ভাত। তো চলো গরমে আর কিছু বানাইনি, মাছটা পছন্দ হলো না, ঠিক আছে। তাও যদি ভালো মাছ পাই একটু নেবো ওখানে, ডিম ছাড়া, কিন্তু ডিমওয়ালা মাছ নেবো না। তো চলো এবার যে বাদবাকি কাজকর্মগুলো আছে শাড়ি, গরমের কারণে না কিচ্ছু ভালো লাগছে না করতে, জানো না, মনে হয় কি এক জায়গায় চুপচাপ বসে থাকি। রান্না বান্না করে আমি একটু বাইরে গেছি, ঘরে এসে দেখি আমার মেয়ে তার দুই বন্ধুকে নিয়ে হচ্ছে লস্যি নিয়ে এসছে, আর বিট নুন নিয়ে এসছে একজন, একজন লস্যি নিয়ে এসছে, একজন ঠান্ডা জল দিল, একজন চিনি দিল, দিয়ে ঘরে বসে বসে লস্যি বানাচ্ছে দেখো, ঠিক আছে। আর কিছু পায়নি, একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর ওদের দেখো তর সচ্ছে না, কেউ হচ্ছে গিয়ে তোমার কি বলে ছিপি দিয়ে তুলে খাচ্ছে, আর আরেকজন একজন আরেকজনকে দিচ্ছে, এই তাল করছে। আমি খাবো না, আমাকে জোর করে এক গ্লাস দিয়েছিল। তা কি
কেচে নিলাম আর গলার হারটা খুলে রাখলাম, কি জ্বালা করছে জানো না এই গরমে, তো সেই কারণে খুলে রেখে দিয়েছি, একটু কমুক ব্যথাটা, জ্বালা করছে গরমে।
মেয়ের জামা কাপড় আছে, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে। ইচ্ছা করছে না, এতটা গরম জানো না, কিন্তু কি করব, উপায় নেই। নোংরা জামা কাপড় পরে কাজেও যাবে না। মেয়েকে বললাম তাড়াতাড়ি স্নান কর, করে পুজোটা দে। আসলে গরম না এত, সকাল সকাল স্নান করতে চায় না। বলে কি আর একটু বেলা করে করি, আর একটু বেলা করে করি। বাবা ভীষণ গরম গো।
তো বন্ধুরা এখন বাজে তিনটে। আসলে জানো তো জামা কাপড় ধুয়ে ঘরে এসেছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এতটা মাথা যন্ত্রণা করছে, একটু শুয়ে পড়েছিলাম। আর তার মধ্যে এত গরম আজকে, প্রচুর গরম জানো না। শুয়ে পড়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আসলো, উঠলাম, উঠে কটা বাসন ছিল ধুলাম, ধুয়ে আধা ঘন্টা এক ঘন্টা কলের গোড়ায় জাবড়ে বসে আছি গরমে। আর সকাল থেকে কিছু খাইনি, সে কারণে আরও মাথাটাও ধরেছে। এখন বাজে তিনটে, সেই সেই একটু চা খেয়েছি, তাছাড়া কিছু খাওয়া হয়নি। যাই হোক স্নান টান করে আসলাম, এই সিঁদুর পরলাম, তোমাদের দাদাভাইও স্নান করছে। এখন দুজনে দুটো ভাত খাবো, মানে কটা। আর মেয়ে দিয়ে দিয়েছে ঠাকুর। আর এই চেনটার জন্য এত গলা জ্বালা করছিল, খুলে ফেলে দিয়েছি, ন্যাড়া ন্যাড়া লাগছে লাগুক গিয়ে, কিন্তু কিছু করার নেই। মনে হচ্ছে কি লঙ্কা ভেটে দিয়েছি, দুবার ফ্রিজে জল দিয়েছি ঘাড়ের মধ্যে, এতটা জ্বালা করছিল গরমে না। এই আর আমার ঘাড়টা এরকম বসা, এই চাপে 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 এরকম হয়ে গেছে, তাই খুলে রেখে দিয়েছি। একটু কমুক তারপরে করবো, ঠিক আছে। এই জায়গাটাও দেখো, এই যে দেখো চেনে ঘা ঘা হয়ে গেছে। তো এখন ভাত খাবো, তোমাদের দাদাভাই আসছে। আর আজকে তো তেমন কিছু করিনি বললাম, ওই ডাল আর চিচিঙ্গা ভাজা, আর নিয়েছি দই। হ্যাঁ দাঁড়াও আসছি। তো দই নিয়েছি, দই দিয়ে ভাত খাবো, ঠিক আছে। চলো এই যে ভাত বেড়ে নিয়েছি, দেখো এখানে টকের ডাল, আর এখানে চিচিঙ্গা ভাজা, আর এই দেখো দই নিয়েছি। এই যে এক দাদা নিজের বাড়িতে বানায়, ঘোষ দাদা, তার কাছ থেকে নিলাম। আজকে দই দিয়ে ভাত খাবো জানো তো, আনকমন খাবার খাবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে করে নিলাম চা, সঙ্গে একটু মুড়ি মাখা। যা গরম পড়েছে মনে হয় না বাঁচবো এত গরমে, দমটম বেরিয়ে যাচ্ছে জানো না। এই যে এই হচ্ছে লিকার চা, আর এই হচ্ছে মুড়ি মাখা, ঠিক আছে। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে খাবো, মেয়ে এখনো আসেনি, মেয়ে আসলে ওকে আবার একটু চা বানিয়ে দেবো, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, তখন তো চা খেলাম তোমাদের দাদাভাই আর আমি। এখন মেয়ে এসে অনেকক্ষণ হয়েছে, এসে স্নান করলো, ওকে আবার চা বানিয়ে দিলাম, একটু মুড়ি মেখে দিলাম, তো খাচ্ছে। তারপরে যাব, এবার যাব রান্না করতে। ভাত আছে অনেকটা, একটুখানি ভাত করব, আর মাংস নিয়ে এসছে, মাংস রান্না করব, ঠিক আছে। চলো চাটা আবার খেয়ে নিই। আমি আবার একটু চা নিয়েছি, এই যে গরমে ভাল লাগছে না, কিন্তু কী করবো, ওর জন্য বানিয়েছি, আমি একটু নিলাম, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, দুজনে চা খেয়ে যাবো রান্না করতে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, কষানো হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে নামিয়ে দেবো। মেয়ে বলছে মা খিদে পেয়ে গেছে, একটু তাড়াতাড়ি করো। তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, এই রান্না করে নিয়ে আসলাম, আর ঘাম টপ টপ করে পড়ছে। একটুখানি বাইরে বসা যায় না, এতটা মানে গরম। একদম বাইরে গেলে হাওয়া আছে কিন্তু মশা, কিন্তু আমার এই বারান্দায় যেখানে রান্না করে ওখানটা প্রচণ্ড গরম। তো এই রান্না করে নিয়ে আসলাম, ঠিক আছে। এখন খেতে দেবো, ছোটো মেয়েকে আগে দেবো, খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বড় মেয়েকে একটু পরে দেবো, আমরা একটু পরে খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর এই চেনটা খুলে ফেলেছি তো গলাটা কেমন লাগছে, যাই হোক কালকের দিনটা যাক, তারপর আবার পরবো। এতটা জ্বালা করছিল জানো না, গরম জল, এই গরম জল বলি কেন, ফ্রিজের জল দুবার দিয়ে তারপর ঠান্ডা হয়েছে। তো চলো টাটা। আর কি রান্না করছি একটু দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে তো দিয়েছি তবু দেখিয়ে দিই আর একটু দেখিয়ে। হচ্ছে দুপুরের ভাত, আর এই ভাতটা এখন করেছি, মিশিয়ে মিশিয়ে খাবো সবাই মিলে, ঠিক আছে। আর এই হচ্ছে মাংসর লাল ঝোল, ঠিক আছে। তো চলো সবাইকে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, গুড নাইট।